পুলিশের গাড়ি থেকে ফেলে দেওয়া হয়েছিল, যেই ভিডিও আমরা আর দেখতে পারি না, কারণ প্রতিবার তার সাথে আমরা উপরে যাই, আমরা বাংলাদেশিরা উপরে যাই। প্রিয় আমার ভাইয়েরা বোনেরা, যারা চায় আমরা জুলাই নিয়ে কথা বলবো না, তাদের আমরা বলে দিতে চাই, যতদিন এই প্রাণ থাকবে আমরা জুলাই নিয়ে কথা বলবো, বলবো, বলবো। আপনারা কেউ আমাদের থামাইতে পারবেন না। কোন ষড়যন্ত্র, কোন বিভাজনের রাজনীতি আমাদের এই জুলাইয়ের গল্প বলা থেকে থামাইতে পারবে না, পারবে না, পারবে না। প্রিয় আমাদের ভাইয়েরা বোনেরা, আমরা গিয়েছিলাম জুলাই পদযাত্রায়, আমরা শুনতে চেয়েছিলাম মানুষ কি চায়। আমরা গিয়েছি রবিদাস পাড়ায়, আমরা গিয়েছি সাঁওতাল পল্লীতে, আমরা গিয়েছি পাহাড়ে, আমরা গিয়েছি কৃষকদের কাছে, আমরা শ্রমিকদের কাছে গিয়েছি। তারা আমাদের বলল এই রাষ্ট্র তাদের হাতে এনআইডি কার্ডটাই দিয়েছে, কিন্তু কোনো মানবিক মর্যাদা দেয়নি, কোনো নাগরিক মর্যাদা দেয়নি। কিন্তু আমাদের তাদেরকে, এই রাষ্ট্রকে তাদের দরজায় নিয়ে যাইতে হবে। আপনারা কি পারবেন এই রাষ্ট্রকে তাদের দরজায় নিয়ে যাইতে? প্রিয় আমার বাংলাদেশি বোনেরা, এই যে আমার বোনেরা আপনারা সামনে বসে আছেন, আমরা গিয়েছিলাম এই জুলাইয়ে আমাদের বোনদের কাছে।